মোচার তরকারি বা মোচার ঘন্ট হয়তো সবাই খেয়েছেন, কিন্তু মোচার পাতুরি খেয়ে দেখেছেন কি? সম্পূর্ণ নিরামিষ আজকের এই মোচার পাতুরি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব পছন্দ হবে। পাতুরি রান্না করার জন্য প্রথমে একটি মোচা থেকে ফুলগুলো আলাদা করে নেব। মোচা কাটার আগে অবশ্যই একবার দেখে নেবেন মোচা যেন তেতো না লাগে। যদি তেতো হয় তাহলে কেটে পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবেন, তেতো ভাবটা অনেকটাই চলে যাবে। এবার ফুলগুলো থেকে প্রথমে এই দুটো অংশকে আলাদা করে নিতে হবে। একদম নরম ফুলগুলো সরাসরি কেটে ব্যবহার করতে পারেন। এবারে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়ে জলে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে একটা কড়াইতে এক থেকে দেড় লিটার জল নিয়ে তাতে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল দিয়ে হাই ফ্লেমে ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট মোচাগুলো সেদ্ধ করে নেব। এর মধ্যে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ নারকেল কোড়া, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা এবং একটু লবণ। জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে রেখে দেব। এর মধ্যে ফুলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো জল থেকে ছেঁকে নিতে হবে। ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে ফুলগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা নিয়ে নেব। এর সাথে দিতে হবে স্বাদ অনুসারে লবণ, এক চামচ চিনি, কিছুটা কুচনো নারকেল এবং দুই চামচ সর্ষের তেল। এই সব কিছু হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেব। বন্ধুরা, এই রকমের খুব সাধারণ অথচ টেস্টি রান্নার রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। পাতুরি বানানোর জন্য আমি কলা পাতা ব্যবহার করেছি। পাতাগুলোকে গরম প্যানের উপরে এইভাবে চেপে চেপে নরম করে নিতে হবে, যাতে পাতুরি মোড়ার সময় পাতা ফেটে না যায়। কলা পাতা না পেলে আপনারা কুমড়োর পাতা বা লাউয়ের পাতা দিয়েও পাতুরি বানাতে পারেন, তবে কলা পাতা হলে ভালো হয়। এবারে একটা থালার উপরে একটা পাতা নেব এবং তার উপরে কিছুটা সর্ষের তেল ব্রাশ করে নিতে হবে। এরপর প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিন চামচ ব্যাটার পাতার মাঝখানে রেখে এর উপর একটা কাঁচা লঙ্কা এবং একটুখানি সর্ষের তেল ছড়িয়ে সাবধানে দুই দিক থেকে পাতাগুলো মুড়ে নিতে হবে। ব্যাটার যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন, না হলে ব্যাটার বাইরে বেরিয়ে আসতে পারে। পাতুরি মুড়ে নিয়ে সরু সুতো দিয়ে এইভাবে জড়িয়ে বেঁধে নিতে হবে।
এইভাবে প্রত্যেকটা পাতুরি এক এক করে মুড়ে নেব। এবার ওভেনে প্যান গরম করে তাতে এক টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পাতুরিগুলো তুলে নেব। প্রথমে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট দুই দিকটা উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। তারপর একদম কম আঁচে আরও দশ মিনিট উল্টে পাল্টে দুই দিকটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পাতুরিগুলো দুই দিক ভাজা হয়ে গেলে ওভেনের ফ্লেম বন্ধ করে এগুলোকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে গরম গরম ভাতের সঙ্গে এই পাতুরি পরিবেশন করুন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ এই মোচার পাতুরি আপনারা যে কোনো দিনে বানাতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো।